ওখানে ল্যান্ডিং ছবি ওঠেন ওঠেন, এই পাশে ওঠেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনি কি? হ্যাঁ।
হয়েছে এবং আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। বর্তমানে আপনি নিজেই দেখে রাখবেন যে কিছু কিছু অপরাধ ঘটেছে শ্রীপুর উপজেলায় এবং এই ঘটনা ঘটার পর আমরা প্রত্যেকটি ডিটেকশন করতে পেরেছি। এখন যে কোনো সময়ের চাইতে বর্তমানে শ্রীপুর উপজেলার আইন শৃঙ্খলার ব্যাপক উন্নতি হচ্ছে, সেটা আপনি হয়তো নিশ্চয়ই ঘোরাফেরা করলে, অত্র উপজেলা ঘোরাফেরা করলে নিশ্চয়ই অবগত।